আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা আজকে ছাগলগুলোকে সকালবেলা কী দিয়েছি। আমরা সাধারণত ছাগলগুলোকে সকালবেলা ইদানিং খড় দিয়ে থাকি, কারণ আমাদের ঘাসের যোগান একেবারে কমে যাওয়ার কারণে দেখা যায় আমরা খড় খাওয়াতে বাধ্য হই আর কি। আর সাধারণত খড়ে কোনো ধরনের পুষ্টিগুণ নাই, কিন্তু আমরা খড়ে অনেক উপকরণ মিক্স করে তারপরে ছাগলগুলোকে দিয়ে থাকি। এর মধ্যে অন্যতম দেখা যায় আমাদের যে সরিষার খোল আছে এবং ভুসি আছে, এর সাথে জিঙ্ক, ক্যালসিয়াম এবং মিনারেলস এবং লবণ, এবং এর সাথে আমরা চিটাগুড় মিক্সড করে তারপরে ছাগলগুলোকে খেতে দিই, যার কারণে ছাগলগুলো আমাদের দেখেন একেবারে খুব মজা ও ও তৃপ্তি সহকারে খাইতেছে। আমার প্রত্যেকটা ছাগল কিন্তু দেখা যায় খড় খায়, আর ছাগলগুলো খড় তো খায় এবং খুব মজা করেই খায়। আপনারাও চাইলে আপনার ছাগলগুলোকে, আপনার যদি ঘাসের যোগান কম থাকে তাইলে আপনি খড় খাইতে খাওয়াতে পারেন, কিন্তু অবশ্যই খড়ের সাথে অনেক কিছু মিক্সড করে খাওয়াতে হবে। বিশেষ করে কয়েকটা আইটেমের দানাদার খাবার মিক্স করতে হবে, তাহলেই দেখা যায় ছাগলগুলো এই এই যে খড়টা একটা তৃপ্তি সহকারে খাবে। এবং অবশ্যই আপনার খড়টা চপিং করা থাকতে হবে। আর যদি খড় আস্তা দেন তাইলে দেখা যায় ছাগলগুলো খেতে পারবে না এবং ওদের রুচিও হবে না তেমন একটা। আর আপনি যদি ছোটো করে চপিং করা খড় দেন তাহলে দেখা যায় আপনার রুচি এবং তৃপ্তি সহকারে খাবে। আর আমার কিন্তু দেখা যায় আমি আমার প্রত্যেকটা ছাগল ছাগলকেই অভ্যাস করিয়েছি। আমার যে ছাগলের বাচ্চাগুলোও কিন্তু খড় খায়। এই যে দেখেন আমার ছাগলের বাচ্চাগুলোও কিন্তু একেবারে তৃপ্তি সহকারে খড় খাইতেছে। এর সাথে অবশ্যই পুষ্টিগুণ আমি পুষ্টি মান এবং সব কিছু বজায় রেখেই আমরা ছাগলগুলোকে খড় খাই। আর এই যে আমার ছাগলের বাচ্চাগুলো কিন্তু ওদেরকে দুধ খাওয়ানো হয় না এখনও, ওরা একটু আমাকে দেখলে আশেপাশে আসতেছে। আর আমাদের যে এই গামলা, এই গামলার এক গামলা আমরা সকালবেলা ছাগলগুলোকে খড় দিয়ে থাকি। এক গামলা খড় দিলেই তা দেখা যায় আমাদের সকালবেলার প্রসেস হয়ে যায় খাবারের। আর আমাদের এই যে প্রত্যেকটা ছাগলই কিন্তু তৃপ্তি সহকারে খাইতেছে। ওই সাইডে দেখা যায়, ওই সাইডে আমার এই যে এই বাচ্চা দুটো প্রেগন্যান্ট, এই বাচ্চা দুইটাও জানুয়ারি মাসে বাচ্চা দেবে খুব সম্ভবত। আর এই সাইডে এই খাসি বাচ্চাটা আছে, ওর সাথে ওর বোন আছে, এবং ওই সাইডে যে আমাদের যে খাসি বাচ্চা দিচ্ছে ওর মা। আর আমাদের এই যে সবথেকে খার ফার্মের একেবারে মুরব্বী ছাগল দুইটা, এই লাল এবং এই সাইডে এই যে কালোটা, ওরা দুইজনে কিন্তু কয়েকদিন আগে বাচ্চা দিয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।